আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অভিনন্দন। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Tata ex2 লোবডির দুটি গাড়ি। অনেকে আমাকে ফোন দিয়েছেন লোবডি গাড়ির জন্য, আমাদের কাছে না থাকার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তাই আমার কাছে এখন দুটি গাড়ি চলে এসেছে। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, নিয়ে যান আপনার পছন্দের Tata ex2 low body এই গাড়িগুলো। এই গাড়িগুলো একটি রিবিল গাড়ি, 25 সালে রিবিল করা, একদম শোরুম কন্ডিশনে করে দেওয়া কোম্পানি থেকে। এই গাড়িগুলোতে আপনি পেয়ে যাবেন 5টি চাকাই একদম ব্র্যান্ড নিউ। দেখুন চাকাগুলো, দেখুন গাড়ির চেসিসটি কতটা চমৎকার করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে করে দেওয়া গাড়িগুলো। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে GAJIPUR mobile college gate আজরুন ট্রেডিংয়ে। দেখুন গাড়ির ভিতরের অংশটি, দেখুন কতটা চমৎকার করে দেওয়া হয়েছে এই গাড়িটি। বাংলাদেশের সবচেয়ে ব্যবসা সফল একটি গাড়ি, যার নাম Tata ex2। দেখুন ভিতরের কন্ডিশনটি কতটা চমৎকার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে 54 মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যাতে যুক্ত হবে না কোনো প্রকার সুদ। সুদমুক্ত গাড়ি নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে GAJIPUR mobile college gate আজরুন ট্রেডিংয়ে। দেখুন এই গাড়িটিও 5টি চাকা দেওয়া হয়েছে, একদম ব্র্যান্ড নিউ চাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িগুলো। সুদমুক্ত গাড়ি নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে GAJIPUR mobile college gate আজরুন ট্রেডিংয়ে। চলুন এই গাড়ির ভিতরটাও দেখাচ্ছি। দেখুন একদম ফ্রেশ কন্ডিশনে আছে দুটি গাড়ি। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন ভিডিওর নিচে মোবাইল নাম্বারে, নিয়ে যান আপনার পছন্দের এই গাড়িটি।
এই গাড়িগুলো মাত্র ১,২০,০০০ টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়িগুলো নিয়ে যেতে পারবেন। অল্প কিছু ডকুমেন্ট জমা দিয়ে নিয়ে যান আপনার পছন্দের এই Tata ex2 low body গাড়িটি। এই গাড়িটি 2020 সালের একটি মডেল, যা রিভিল করা হয়েছে 2025 সালে, ব্র্যান্ড নিউ করে দেওয়া। মাত্র ১,২০,০০০ টাকা ডাউন পেমেন্ট দিলেই নিয়ে যেতে পারবেন এই গাড়িগুলো। বাকি টাকাগুলো আপনি 54 মাসে পরিশোধ করতে পারবেন। এই গাড়িগুলোর মূল্য মাত্র ১০,৮১,০০০ টাকা। ঠিকই শুনেছেন, ১০,৮১,০০০ টাকা, ১,২০,০০০ টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকাটা ৫৩ মাসে পরিশোধ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।